কাল কেমতের দিনটা বড় ভয়ঙ্কর হবে এত ভয়ঙ্কর বন্ধু আমার নবী বলেছেন উলঙ্গ অবস্থায় মানুষ কোন ময়দানে একত্রিত হবে রে ও বন্ধু প্রত্যেকের কবর থেকে ওই হাসুরের ময়দানটা কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে রে বন্ধু এই জন্য নবী যখন মেরাজের ওজনীতে বোরাক দেখেছিল আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়েছে বোরাক দেখে আমার নবী এত ক্রন্দন করেছিল মনে হয়েছিল যেন আমার নবীর চক্ষু মোবাইল ঝর্ণা হয়ে গেছে এই যুবক কালতিামতির দিন খা

আমরালামিন হাদিস শরীফের মধ্যে এসেছে কাল কিয়ামতের দিন আশাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে এর মধ্যে বিশাল একটা টিম থাকবে পৃথিবীর যুবকেরা চলে চলে সোহান